সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকাল সকলকে জানাই Happy with mampi চ্যানেলে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি মাম্পি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন বাজে 7টা। এখন থেকেই আমি আমার ব্লগটা আপনার সাথে স্টার্ট করলাম। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। তো চলুন দিনটা স্টার্ট করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে জানেনই আমার সবথেকে বড় কাজ যেটা, সেটা হচ্ছে গরম জল খাওয়া। দিনটা শুরু করি আমি সবসময়ের জন্যই গরম জল দিয়ে, সেটা লেমন ওয়াটার হোক বা নর্মাল প্লেন গরম জল। তো বেশিরভাগ দিনই আমি প্লেন গরম জলটাই খাই। তো গরম জল খেয়ে দিনটাকে একটু স্টার্ট করলাম হালকা করে। এবারে বসে পড়েছি কাজকর্ম করতে। তো সকালবেলার কাজ মানেই জানেন যে আমার জলের কাজ। তো এখানে নিয়ে বসে পড়েছি জামা কাপড়। তো আজ বেশি কিছু ছিল না, আজ ঘরের কাজ প্রচুর আছে। জানি না কতটুকুনি কি শেয়ার করতে পারবো, যতটা পারবো চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। তো চলুন জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে ওদিকে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আজ কি রান্না বান্না করব চলুন বলে দিই আপনাদেরকে। আজ রান্না হবে ভেন্ডি আলু ভাজা, বেলে মাছের ঝাল আর চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি। তো এখানে আজকে ভেন্ডি ভাজাটা এরকম করে রান্না করছি। আসলে প্রথমে বুঝতে পারিনি, ভেন্ডিগুলো বড় বড় করে কেটে ফেলেছি। তারপরে ভাবলাম ভেন্ডিটা শুধু ভাজবো, তারপরে ভাবলাম যে না একটু আলু দিয়ে দিই বলে সব কিছু মিলিয়ে মিশিয়ে লাস্টে ভেন্ডি ভাজাটা এরকম হয়। তো যাই হোক, যেরকমই হোক না কেন ভেন্ডি ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর বাবানও বেশ ভালোই বাসে মানে ভেন্ডি ভাজা খেতে। কিন্তু আজকে যেহেতু ঘরে প্রচুর কাজ, তাতে করে সব কিছু ব্যালেন্স করে চলতে হবে বলে আমি আজকে দেরি না করে দুটো কড়া বসিয়ে দিয়েছি। সব কিছু কেটে কুটে গুছিয়ে রাখলে রান্নাটা কিন্তু করতে বেশিক্ষণ লাগে না। তো ওই জন্যই আরও দুটো গ্যাস ধরিয়ে নিয়েছি। দুটো কড়া বসিয়ে দিয়ে ঝটপট রান্না করব। এদিকে ভেন্ডি আলু ভাজাটা করে নিলাম, আর এদিকে চলে এলাম মশলা করতে। চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি করব, তাই একটু পেঁয়াজ, একটু রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটু ঘুরিয়ে নেব। আজ আর শিলে বাটার ঝামেলা নেব।
কারণ শিলে বাটা ঝামেলা করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। তাই মিক্সি রয়েছে যখন, মানুষ তো অভ্যাসের দাস, তাই না? আমি বা কেন বাদ যাই সেই অভ্যাস থেকে। তো ওই জন্য মিক্সিতে মশলাটা করে নিলাম। আর এদিকে বেলে মাছের ঝালের জন্য মশলা একদম রেডি, ঝোলও ফুটে গেছে, তো মাছগুলো দিয়ে দিলাম। বেলে মাছটা আবার আমার প্রভুর জন্য রান্না হচ্ছে, এটা আবার আমিও খাবো না আর আমার বাবানও খাবে না। আমার প্রভুর একটুখানি এরকম ধরনের মাছ খেতে বেশি পছন্দ করে। তো এখানে বেলে মাছটা শুধু ঝাল হচ্ছে, কোনো আলু পড়বে না, কিছু পড়বে না। যদি একটু ধনে পাতা পড়তো তাহলে বেশ ভালোই হতো। আর এখানে আলু পটলের তরকারি করব বলে পটলগুলোকে আগে ভেজে নিয়েছি। আর এখানে বেলে মাছের ঝালটা নামিয়ে নিচ্ছি। আজকে কিন্তু ঘরের বেশিরভাগ কাজটাই আমি আমার প্রভুকে দিয়ে করাচ্ছি, কারণ আমার যেহেতু এদিকে রান্না করতে হবে, প্রভু খেয়ে অফিস বেরোবে, সেই একটা তাড়না রয়েছে। তাতে করে দুজনে মিলেমিশে আজকে ঘরের কাজটা করব। তো বেশিরভাগটাই প্রভু করছে, বাদবাকিগুলো আমি গিয়ে গুছিয়ে দেবো। ঘরের কাজ বলতে কি সেটা একটু পরেই আপনাদেরকে বলছি। তো চলুন তরকারিটা নামিয়ে নিয়েছি। এবার যেটা কাজ সেটা হচ্ছে আলু পটলের তরকারিটা বসাবো। ওদিকে ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে বেলে মাছের ঝাল হয়ে গেছে। দুটো তরকারি করে নিতে পারলাম, এবার যেন শান্তি মনে হচ্ছে। সকালবেলার এই টাইমটা মনে হয় যেন প্রভুকে 11টার মধ্যে খেতে দিতে পারবো তো আমি, অন্তত এক তরকারি ভাত যদি না করে দিতে পারি তাহলে যেন মনে হয় সারাদিন কিছুই করতে পারলাম না। আর যে আর্নিং মেম্বার তাকে যদি একটু কিছু না করে দিতে পারি, সে সকালবেলা বেরোবে আর রাতের বেলা ঘরে ঢুকবে। তার জন্য যদি এক তরকারি ভাত না করে দিতে পারি তাহলে আর সংসারে কী কাজ করলাম। তো চলুন ওদিকে আলু পটলের তরকারিটা বসিয়ে দিয়ে ঘরে চলে এসেছি। ঘরের কাজ বলতে আজকে ঘর পরিষ্কার করার পালা। অনেক দিন হয়ে গেল ঘর পরিষ্কার করা হচ্ছে না, তো আজ এখানে ঘর পরিষ্কার করছি। তো টিভিটা পরিষ্কার করছি, আর ওদিকে বুক শেলফটা বেশিরভাগটাই প্রভু পরিষ্কার করে দিয়েছে। আর গতকালকে সন্ধ্যাবেলা আমি বাবানের বই খাতাগুলো পুরনো সব সরিয়ে নিয়েছি। আর আমাদের বাবানের বই খাতার জায়গাটা খুব খারাপ অবস্থা, কি করে জানি না কাঠের মধ্যে ঘুণ ধরে গেছে, তাতে করে খুব বাজে অবস্থা হয়ে গেছে। আর আগামী সপ্তাহে বাবানের নতুন বই খাতা আসবে, তাতে করে সেগুলোর জায়গা করতে হবে। তো ওই জন্য পুরনো বই খাতাগুলোকে যদি সরাতে না পারি, নতুন বই খাতাগুলো কী করে রাখবো।
আজকে আমার ভিডিওটা একটু এদিক ওদিক হলেও হতে পারে। আসলে গতকালকে আমার মোবাইলের স্ট্যান্ডটা ভেঙে গেছে, নতুন স্ট্যান্ড এখনও পর্যন্ত নেওয়া হয়ে ওঠেনি। বুঝতেই তো পারছেন, কোনো কিছু আর্নিং নেই, তার উপরে খরচা। তো এখন কদিন একটু যাক, তারপরে একটা স্ট্যান্ড আবার কিনবো। তো এখন একটু বাবানকে দিয়ে যেহেতু ভিডিও করছি, ও বাচ্চা মানুষ কতটুকুনি আর ধরে দিতে পারে, তো যেইটুকুনি পেরেছে সেটুকুনি ধরে দিয়েছে। তাতে করে আমি যেটুকুনি পেরেছি আপনাদের জন্য সেটুকুনি ভিডিও সামনে নিয়ে এসেছি।
বাবানের বই খাতার একদম উপরের তাকটায় বাবানের যত সব দরকারি জিনিসপত্রগুলো থাকে, যেমন ধরুন বার্থ সার্টিফিকেট, বাবানের এত বছরের রেজাল্ট, স্কুলের যত রকম সার্টিফিকেট সেগুলো রাখি। কারণ ওই জায়গাটাতে যেহেতু ওর হাত যায় না, ওই জন্য ওই জায়গাটা ওরকমভাবেই গোছানো হয়। আর তারপরের থাকগুলোতে বাবানের বই খাতা রাখা হয়। তো সামনের সপ্তাহে যাব বাবানের বই খাতাটা আনতে। আর এদিকে আজকে সবই পরিষ্কার করা হয়েছে। বললাম বেশিরভাগটাই আমার প্রভু পরিষ্কার করেছে, ফ্যান থেকে শুরু করে এসি পর্যন্ত সব। আমি শুধু ওপর থেকে হালকা করে কলিন দিয়ে সব জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু এগুলো পরিষ্কার হয়েছে তাতে করে তো বুঝতেই পারছেন কাচা ধোয়াটাও আজকে বেশ পড়বে। কিন্তু বেশি কিছু আজকে কাচবো না, আজকে অল্প কিছুই কাচা ধোয়া করব। কারণ সকালবেলা প্রভুর জামা কাপড়গুলো যেহেতু কেচেছিলাম, আর তারপরে আবার কাচা ধোয়া করা আমার পক্ষে আর সম্ভব নয়। তো এখন 12টার কলে জল চলে এসেছে, আর এখানে বাসনগুলো মাজছি। আজকে দেখছি প্রচুর বাসন বেরিয়েছে, তাড়াহুড়োতে না বাসনটা একটু বেশি বেরোয়। তো এখানে বাসনগুলো ধুয়ে উবুর করে নিচ্ছি। আজকে বড় গামলাটা নিয়েছি বাসনগুলো উবুর করার জন্য। তো বাসনটা মেজে নিয়ে তারপরে কলতলায় বসবো অনেক কাজ নিয়ে। দেখতেই পাবেন কী কী কাজ নিয়ে বসবো। একটা ঘরে হাত দেওয়া নয়, ঘরে হাত দিলে যে কত কাজ বেরোয় সে তো ঘরের মহিলারাই বলতে পারবে কত কাজ বেরোয়। খুঁচিয়ে খুঁচিয়ে কাজ বার করাটা তো ঘরের মহিলাদের সবথেকে বড় একটা বাজে অভ্যাস বলতে পারেন। আমি তো মনে করি বাজে অভ্যাস। তো এখানে বসে পড়েছি, ফুলগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, রান্নাঘরে ছিল এগুলো। তো মাঝে মাঝে যদি এগুলো না ধুয়ে দিতে পারি, এগুলো একটু তেল কিষ্টে হয়ে যায়। আর এই সাদা ফুলটা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে যে তেল কিষ্টে হয়েছে। চিরুনিগুলোও ভিজিয়ে দিয়েছিলাম। আজ করব মাথায় একটু শ্যাম্পু। গতকালকেই বলেছিলাম যে আজকে একটু মাথায় শ্যাম্পু করার ইচ্ছা আছে, কবে থেকেই ভাবছি শ্যাম্পু করব, সময়ের অভাবেই বলুন আর শরীর খারাপের জন্যই বলুন করা হয়ে উঠছিল না। তো আজ আর সময়কে ফাঁকি না দিয়ে মাথায় শ্যাম্পুটা করেই নিতে হবে। তো এখানে ফুলগুলো ধুয়ে এগুলো একটু জল ঝরাতে দেব। আর এগুলো ছাড়াও কিন্তু আজকে ঘরের যতগুলো ছোট ছোট টেডি বিয়ার ছিল সব কেচে দিয়েছি। সব কিছু তো বললাম আজকে আপনাদের সামনে ক্যামেরাবন্দি করতে পারিনি। সব যদি ক্যামেরাবন্দি করতে বসতাম তাহলে আর আমার দিন শেষ হয়ে যেত, কাজ আর শেষ করে উঠতে পারতাম না। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 1:45 পনেরো। আজকে কাজ করতে প্রচুর দেরি হয়ে গেছে। বাবান শুধু বলছে মা আমার খিদে পেয়েছে, কিন্তু কি করব বলুন তো, ঘরে হাত দিয়েছে যখন একটু ভালোভাবেই সব কাজবাজগুলো গুছিয়ে নিই। এরপর বাবানের স্কুল খুলে গেলে আর সুযোগ সুবিধা পাবো না।
তো আজকে একটুখানি ভালো করে ঘরটাও ফ্রেশ করেছি, আর তার সাথে নিজেও একটু ফ্রেশ হচ্ছি। ঘরে কিন্তু সব রকম ক্রিম অ্যাভেলেবেল থাকে, সব প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে, কিন্তু ঘরের দিকে তাকাতে তাকাতে নিজের দিকে তাকাতে কিন্তু একদম ভুলে যাই। কারা কারা আছেন আমার মতন যে নিজের চর্চা না করে শুধু ঘরের চর্চা করেন? আমি কিন্তু সবসময়ের জন্যই তাই। তো আজ মনে হলো যে দেরি যখন হয়েছে আর 5টা মিনিট দেরি, মাথায় যেহেতু শ্যাম্পু করেছি তাতে করে আরও যেন একটুখানি ভেতর থেকে ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে। আর শ্যাম্পু করলে দেখবেন ভেতর থেকেই একটা আলাদা পজিটিভিটি আসে, তো আমারও ঠিক সেটাই। আর ঠাকুরটা তো জানেনই, আমার প্রভু দিয়ে চলে যায়, তো প্রভু ঠাকুর দিয়ে চলে গেছে। আর এখন হচ্ছে খেতে দেওয়ার পালা। তো আজকের মেনুতে কী কী আছে আপনারা তো নিশ্চয়ই জানেন। ভেন্ডি আলু ভাজা, চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি, বেলে মাছের ঝাল। বেলে মাছের ঝাল তো আমাদের জন্য নয়, ওটা আমার প্রভুর জন্য। আর যে জিনিসটা আমি পছন্দ করি না সেই জিনিসটা আমার খেতেও খুব একটা ভালো লাগে না। ওই প্রভু জোর করলে হয়তো একবার প্রভুর হাত থেকে খাই, কারণ সে এতবার করে বলে তাই জন্য। কিন্তু মন থেকে ইচ্ছা করে না খেতে। আর মাছের প্রতি আমার ভক্তিটা একটু কম। আমার ছেলেও যেরকম আমিও সেরকম, আমরা একটু মাছ খেতে ভালোবাসি না খুব একটা। তো এখানে খাবার বাড়ছি বাবানের জন্য আর আমার জন্য। আমার প্রভু কিন্তু আবার ভাজাভুজি পছন্দ করে না, তাই ভেন্ডি আলুটা যতটা ভেজেছিলাম পুরোটাই কিন্তু বাবানের পাতে আর আমার পাতেই পড়ে গেল, সেটা তো দেখতেই পেলেন আপনারা। আজকে আলু পটলের তরকারিটা কিন্তু দুর্দান্ত হয়েছে। নিজের রান্নায় নিজে প্রশংসা করছি না, আমার ছেলে যখন প্রশংসা করে না, এর থেকে বড় আনন্দের আমার কাছে কিছু হয় না। আমার প্রভু কোনো সময় বলে না কোনো জিনিসটা খারাপ বা কোনো জিনিসটা ভালো, কিন্তু আমার ছেলের আবার এই গুণটা আছে, এটা তো আপনাদের সবসময় বলি। কিন্তু আজকে খাবার পাতে দেখলাম সত্যিই আলু পটলের তরকারিটা খুবই সুন্দর হয়েছে। আর তার সাথে গন্ধরাজ লেবু ছিল, বাজার থেকে নিয়ে এসেছি। খাওয়া দাওয়া সেরে সব কিছু করে বাসন টাসন মেজে চলে এসেছি ঘরে। সকালবেলা পর্দাগুলোও চেঞ্জ করেছিলাম। চেঞ্জ করেছিলাম বলতে শুধু বের করে কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম, লাগানোর তো আর সময় পাইনি। তাই এখন বালিশের কভার আর এই পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। ঘড়ির কাঁটায় বাজে আজকে 4টে। কী করে যে সময়টা বেরিয়ে গেল বুঝতেই পারলাম না। চলুন বিকালে আসছি আড্ডা দিতে আবার।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা আবার চলে এলাম আপনাদের সাথে আড্ডা দিতে। আর শুধু আড্ডা দিতে নয়, আড্ডার সাথে কিন্তু একটা জবরদস্ত সন্ধ্যার টিফিন নিয়ে চলে এসেছি। আজকে একটু ইচ্ছা করলো অন্যরকম টিফিন খেতে। তো আমাদের মতির জন্য তো ঘরে ছোলা ভেজানোই হয়, তো ছোলাগুলোতে দেখলাম বেশ ভালো অঙ্কুর বেরিয়েছে। আর অঙ্কুরওয়ালা ছোলাগুলো কিন্তু খেতে কিন্তু বেশ স্বাদ লাগে। তো ওইটা দিয়ে বানিয়ে নিলাম আজকে জবরদস্ত চানা। তো চানাটা দেখুন কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এর মধ্যে দিয়ে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর একটু বাদাম, পাতিলেবুর রস, আর দিয়ে নিয়েছিলাম একটু গন্ধরাজ লেবু।
মুড়ি দিয়ে খাবো না বলে একটু বেশি করেই বানালাম। তো এটাই ছিল আজকে আমাদের সন্ধ্যাবেলার টিফিন। তো সন্ধ্যাবেলা ছোলা ভাজাটা খেয়ে, মানে ছোলা মাখাটা দেখেছেন, ছোলা মাখাটা খাওয়ার পর দেখছি আকাশে খুব জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর কি দারুণ বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হচ্ছে, চা খাবো না তা কী করে হয়। বাবানকে জিজ্ঞেস করলাম, বাবান একটু চা করবো? তো বললো হ্যাঁ মা চা করো। আর চা খাওয়ার যখন সঙ্গী পাওয়া যায় না, তখন কিন্তু চা খাওয়ার মজাটা ডবল হয়ে যায়, তাও আবার এই বৃষ্টির দিনে। আমার প্রভু যদিও এখন অফিস থেকে ফিরতে পারেনি, বৃষ্টির জন্য আটকে গেছে, খুবই বৃষ্টি হচ্ছে। তো একটু বৃষ্টির মজাটাও নিচ্ছি আর থেকে থেকে ভিজেও যাচ্ছি। চা খেতে খেতে দেখছি কি এখানে আমার পুটুকে দেখুন কোথায় উঠে পড়েছে। ও এই আয়নাটা বেয়ে বেয়ে এখানে উঠবে, উঠে এখানে চুমু খাবে। আর বাবান এখানে বসে গেম খেলছে, ওপর থেকে বাবানকে দেখছে আর আওয়াজ দিচ্ছে। নিচে থাকলে বাবান ওর সাথে খুব লাগে, ওই জন্য ও আরও ওপরে উঠে যায়। দেখুন কিভাবে তাকিয়ে রয়েছে বাবানের দিকে। ঘরে দুজনা থাকলে দুজনার মধ্যে ভালোভাবেই যুদ্ধ হয়। আসলে ও অবলা জীব, ও বলতে পারে না, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এখন ঘড়ির কাঁটায় বাজে রাত 11টা। খাওয়া দাওয়া শেষ করে সব কাজ বাজ কমপ্লিট করে চলে এসেছি নিজের জন্য কিছু করতে। তো আজকে একটু মন স্থির করেছি যে চুলে হেনা দেব। বহু বছর হয়ে গেছে মনে হয় চুলে হেনা দেওয়া হয় না। তো আজকে যেহেতু শ্যাম্পু করেছি, শ্যাম্পু করার পর হেনাটা দিলে বেশ ভালোই হয়। তো এখানে আমি চায়ের লিকার দিয়ে হেনাটাকে ভিজিয়ে রাখছি, কাল সকালে হেনাটা ব্যবহার করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।